এটা দিয়ে যদি আপনি চান যে আমি 2-3 লিটার গ্যাসের প্রেশার নেব বা গ্যাস নিব, সেক্ষেত্রে কিন্তু ভলিউমটা কমিয়ে রাখবেন। যারা বাড়াবেন, বাড়ানোর ক্ষেত্রে এই যে আপনার ভলিউমটা বাড়িয়ে দেবেন। গ্যাসের প্রেশার যদি বেশি যান সেক্ষেত্রে গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দেবেন। এভাবেই মূলত এটি কাজ করে থাকে। আর যারা চান যে না আমার স্পিড কন্ট্রোলার দরকার নেই, শুধু হাই প্রেশার দরকার, সেক্ষেত্রে আপনারা এটি নিতে পারেন। এটি হচ্ছে 18 ওয়াট বিদ্যুৎ খরচ করে পার মিনিটে 25 লিটার পর্যন্ত আপনি হাওয়া বা গ্যাস স্থানান্তর করতে পারবেন। এটি হচ্ছে ইনপুট সাইড, এটি হচ্ছে আউটপুট সাইড। এটিও কিন্তু খুবই হাই কোয়ালিটির পাম্প। এছাড়াও SU003 রয়েছে, ডিসি পাম্প, এটা একটা দেখুন, এটা হচ্ছে ডিসি Air Pump, অর্থাৎ ব্যাটারিতে চলবে। এটি অনেক বড় সাইজের একটি পাম্প এবং মূল্যটা অনেক বেশি। এর পাম্পটার মূল্য আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন অথবা সরাসরি কল করে জেনে নেবেন। এ ধরনের বিভিন্ন পাম্পগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা এই পাম্পগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে আপনারা কুরিয়ারে হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি নিতে পারেন।